জনগণের হাতে ক্ষমতা ন্যস্ত, এটা সবসময় প্রাইম জায়গায় রাখতে হবে। আগামী নির্বাচনটা এই কারণেই সংবিধান সংস্কার সভার নির্বাচন হওয়া উচিত। আমাদের প্রধান তিনটা ফোকাস ছিল বাংলাদেশের জায়গাতে। একটা হচ্ছে ক্ষমতা কাঠামোর প্রথম মানে রাজনৈতিক দিক থেকে, যে বাংলাদেশে আর্টিকেল সেভেন্টি বদল ঘটাতে হবে, বাংলাদেশের সংখ্যানুপাতিক নির্বাচন ব্যবস্থা নিয়ে আসতে হবে, এবং যে সমস্ত সাংবিধানিক বডিগুলো আছে ইনক্লুডিং জুডিশিয়ারি, তো জুডিশিয়ারিকে একদিকে সেপারেশন করা, অন্য সাংবিধানিক পদগুলোতে এমনভাবে নিয়োগের বিধান করা যাতে করে এটা সরকারি দলের হাতে না থাকে। আপার হাউস ইলেকশন হবে, সেটা অলরেডি একটা ঐকমত্য হয়েছে, একশো আসন হবে সেটার ব্যাপারে ঐকমত্য হয়েছে, কিন্তু পিআর পদ্ধতিতে হবে কিনা, অর্থাৎ লোয়ার হাউসের ইলেকশনের মোট প্রাপ্ত ভোটের ভিত্তিতে ওইখানে আসন বিন্যাস হবে কিনা সে বিষয়ে ঐকমত্য হয়নি। কিন্তু আমরা পরিষ্কার করে মনে করি যদি যদি পিআর না হয় তাহলে আপার হাউস একটা শোভাবর্ধনকারী প্রতিষ্ঠান ছাড়া কিছুই না। জনগণের হাতে ক্ষমতা ন্যস্ত, এটা সবসময় প্রাইম জায়গায় রাখতে হবে এবং প্রতিটি প্রসেসের জনগণের ইনভলভমেন্টের জায়গাটা দরকার। এটা রেটরিক না, এটা রেটরিক হিসেবে নিলেই বাকি মনে হবে যে কিছু ভালো লোক মিলে একটা রাষ্ট্র ঠিক করতেছেন, আসলে এটা টিকবেই না। ওটা আর এই বেনেভোলেন্ট ডিক্টেটরশিপের পক্ষে আমরা একেবারেই নই, কারণ এটা টেকসই না এবং এগুলো দিয়ে কিছু হয় না। আগামী নির্বাচনটা এই কারণেই সংবিধান সংস্কার সভার নির্বাচন হওয়া উচিত। এগেইন আমি বলছি যে নতুন সংবিধান আমরা করতে যাচ্ছি না, ফলে এটা গণপরিষদ না, এটা মানে রিফর্ম অ্যাসেম্বলি, কারণ আমরা ফান্ডামেন্টালি রিফর্মই করতে যাচ্ছি। তো রিফর্ম অ্যাসেম্বলি যদি আমরা করি তাহলে সেই মানে আগামী নির্বাচনের প্রধান এজেন্ডা হয়ে দাঁড়াবে রাষ্ট্রটার ক্যারেক্টার কি হবে সেই সব প্রশ্নে। তো আমাদের মনে হয় যে জনগণের মধ্য দিয়ে এটা রিজলভ হওয়া দরকার। অ্যাপারেন্টলি আমরা যদি কেউ মনে করি যে ও আচ্ছা এখানে তো একটা মেজরিটি পার্টি, তারাই তো সব জিতে নিবে, ফলে তো কিছু হবে না, এটা কিন্তু এই অনুমানের ভিত্তিতে আপনি কোনো একজন মানে এমন একটা ক্ষমতাকে দিয়ে এটা করিয়ে নিতে চাচ্ছেন যেটা কোনো টেকসই ভিত্তি হবে না।